জুলাই এবং আগস্টের বিপ্লবের যে ফসল বর্তমানে বাংলাদেশে, এখন বাংলাদেশের জনগণ চায় যে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, কিন্তু ইসলামের কথা আমরা শুনি কিন্তু বাস্তবে দেখি নাই। এখন সকলের একটা আশা আকাঙ্ক্ষা, সবাই ইসলামের সুফলটা কি এরা দেখতে চায়। গাছ লাগিয়ে কেউ যদি আম খেতে চায়, এটা যেরকম নাকি একটা অযৌক্তিক চিন্তা, ঠিক তেপ্পান্ন বছরে বাংলাদেশের স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছে তাদের মাধ্যমে আবার নতুন কোনো শান্তির বার্তা আমরা দেখব, এই চিন্তাটাও এইভাবে অযৌক্তিক, অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন জাতি না ঘটায়, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না বা করি না। এখন আপনারা লক্ষ্য করেছেন যে আজকে তেপ্পান্ন বছর পরে জুলাই এবং আগস্টের বিপ্লবের যে ফসল বর্তমানে বাংলাদেশে, এখন বাংলাদেশের জনগণ চায় যে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, কিন্তু ইসলামের কথা আমরা শুনি কিন্তু বাস্তবে দেখি নাই। এখন সকলের একটা আশা আকাঙ্ক্ষা, সবাই ইসলামের সুফলটা কি এরা দেখতে চায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি। আসলে আমি বিভিন্ন সময় বলে থাকি, আজকেও আপনাদেরকে শোনাই, যারা মুসলমান দাবি করবে তারা যদি ইসলামের নীতি আদর্শের সাথে জড়ায়া না থাকে, এইটাকে সে যদি পছন্দ না করে, সে মুসলমান দাবি দাবি করার কোনো অধিকারই নাই। আর অন্য অন্য যে বিজাতি রয়েছে তারাও এই নীতি আদর্শকে তারা লালন করবে, গ্রহণ করবে, এর জন্যে দুনিয়াতে শান্তির লক্ষ্যে। আমি বিশেষ করে আমার ভাইদেরকে বলবো যে বারবার আমাদেরকে বোকা পেয়ে ধোকা দিয়ে তারা বারবার ক্ষমতার মসনদে ক্ষমতায় বসে, কিন্তু আজকে কত বড় বৈষম্য, ভোলা বাসীরা সেই গ্যাসের সুবিধা থেকে বঞ্চিত। এটা কি কারণে হয়, কেন হয়, এই বিষয়গুলোকে আমাদের চিন্তা করতে হবে।
সেই হিসেবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন, আজকে যে পরিবেশ তৈরি হয়েছে, এখন ইসলামের পক্ষে আমরা চাইতেছি যে একটা বাক্স দেওয়া যায় কিনা, এর জন্য আমরা চেষ্টা করতেছি, দোয়া করতে থাকেন, আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহ যেন কবুল করেন। পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন, যখন দেশ বিভিন্ন পর্যায়ে প্রশাসনিক কাঠামো থেকে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, সব জায়গায় যেরকম নাকি একটা অগোছালো পরিবেশ। আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বলেছিলাম যে আমাদের নীতি আদর্শটা কি, এটা বোঝাতে যাইয়া আমি বলছিলাম যে আপনারা তখন ক্ষমতায় যান নাই বা শপথ গ্রহণ করেন নাই, কিন্তু আমাদের নিজেদের দায়িত্বেই আমরা দেশকে সুরক্ষার জন্যে এবং অন্য যারা নাকি হিন্দু সহ সংখ্যালঘু বসবাস করে তাদের জান মাল ইজ্জতের নিরাপত্তার জন্যে আমাদের দায়িত্বেই আমরা সেগুলো আমাদের দায়িত্বে আমরা পাহারা দিয়েছি, দায়িত্ব পালন করেছি। আপনারা দেখেছেন যখন নাকি বিভিন্ন প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছিল, তখন রাস্তায় যখন যানজট, মানুষের কষ্ট লাঘবের জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠনগুলো ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব আমরা পালন করেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যবধি পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কোনো রাজনৈতিক দল, কোনো প্রশাসন কেউ বলতে পারবে না যে আমাদের থেকে কোনো কাজ, কোনো কর্ম যে যেটা নাকি বিতর্কিত বা এক কথায় অন্যায় আমাদের থেকে আল্লাহর রহমতে প্রকাশিত হয় নাই। কারণ আমরা রাজনীতি করি ইসলাম, দেশ, মানবতার কল্যাণের জন্যে। সেই হিসেবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে বারবার বারবার আমরা তেপ্পান্ন বছরে বহুত কিছু দেখেছি। আপনাদের সকলকে আমি আহ্বান করছি যে আজকে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে সে জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। সেই হিসাবে আসেন, ইসলামকে আমরা একবার সকলে মিলে ক্ষমতায় নিয়ে এর সুফলটায় অপেক্ষায় আমরা থাকি।